Hey guys, আসসালামু আলাইকুম। তো আমরা আসলে আজকে নারায়ণগঞ্জ খানপুরে একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম। তো এখানে যাওয়ার পর আসলে যে মেনু কার্ড দেখছিলাম, কিন্তু আসলে এখানে আমাদের খাবার চয়েস হচ্ছিল না। তারপর এখান থেকে আমরা চলে গেলাম বাহিরে। বাহির থেকে আমরা একটা ফাস্টফুড থেকে পিৎজা এবং বার্গার নিয়ে সেখান থেকে চলে গেলাম মেনিন রেস্টুরেন্টে। এটা হচ্ছে নারায়ণগঞ্জ মেনিন চাইনিজ রেস্টুরেন্ট। তো এখানের খাবার পরিবেশ আমার কাছে খুবই ভালো লাগে। তো বাচ্চারা অনেক টাইম পাস করার জন্য এখানে আসলে বেস্ট। তো আমার বাচ্চারা আসলে খুবই খেলাধুলা করছে এবং খুবই মজা পাচ্ছে। তারপর এখানে মাছ দেখছে, মাছের রং বেরঙের মাছ দেখতে ওদের কাছে খুবই ভালো লাগে। তো এই তো আমরা রেস্টুরেন্টে ঢুকে পড়েছি। রেস্টুরেন্টে ঢোকার পরে এই তো আমার বাচ্চারা খুবই খুশি আনন্দিত। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সবাই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। যাদের আসলে ছোট ছোট বাচ্চা আছে বা বেবি আছে তারা আসলে এখানে আসবেন। তো টাইম পাস করার জন্য খুবই ভালো একটা রেস্টুরেন্ট, খাবারও খুব মজা। তো এই যে আমরা বার্গারটা যে নিয়ে এসেছিলাম বাইরে থেকে, আর একটা পিৎজা নিয়ে এসেছিলাম, তো এটাও আসলে খাবো এখন এখানে। আর এই রেস্টুরেন্ট থেকেও আমরা কিছু খাবার অর্ডার করেছি। তো এগুলো আসলে পিৎজা বার্গার এগুলো সুগন্ধা থেকে এনেছিলাম। আর এখান থেকে আমরা স্যুপ অর্ডার করেছিলাম আর অন্থন অর্ডার করেছিলাম। তো স্যুপটা আসলে খুবই মজা। আমরা এখানে আসলে নারায়ণগঞ্জ গেলে স্যুপ না খেয়ে আসি না। তো অন্থন আর স্যুপটা আমাদের কাছে বেস্ট লাগে। তারপর আমরা একটা সেট মেনু নিয়েছিলাম। তো আমার মেয়েরা আসলে ঝাল খাবার খেতে পারে না, সেজন্য ওদের জন্য আসলে ওই বার্গারটা আর পিৎজাটা নেওয়া হয়েছিল। তারপরে সেট মেনু নিয়েছিলাম, এগুলো খেয়ে আসলে আমরা চলে গেলাম। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ভিডিওতে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।